সি বিরাট খবর মালদায় গ্রাম পঞ্চায়েত প্রধানের নাগরিত্ব নিয়ে সংশয় বাংলাদেশি লাভলি খাতুন বাতিল করা হলো ও বিসি কার্ড এনসি এনআরসি এনপিআর হবেই কি এই যে সিএনএ বিরাট কি খবর কেনই বা মালদায় গ্রাম পঞ্চায়েতের নাগরিক নিয়েও প্রশ্ন উঠছে কার্ড কেনই বা বাতিল করা হলো এই যে যাবতীয় তথ্য টোটাল তাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক তো দেখুন এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে মালদার হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বাংলাদেশি তৃণমূলী পঞ্চায়েত প্রধান লাভলি খাতুনের ও বিসি সার্টিফিকেট প্রত্যাহার করলো রাজ্য সরকার লাভলির নাগরিকত্ব চ্যালেঞ্জ করে ওই পঞ্চায়েতের ওই পরাজিত প্রার্থী আবেদনের ভিত্তিতে আদালতের নির্দেশে মহকুমা শাসক লাভলির ওবিসি সার্টিফিকেট কিন্তু প্রত্যাহার করেছে বলে জানা গিয়েছে এর ফলে লাভলির পঞ্চায়েতের সদস্য পদ খারিজ হয়ে যাওয়া এখন সময়ের অপেক্ষা যার ফলে তাকে হারাতে হবে পঞ্চায়েত প্রধানের পদ উপরন্ত ঘাড়ের ওপর ঝুলছে গ্রেপ্তারির খাড়া আমরা যদি দেখি দু সালে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের টিকিটে জিতে হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান হন লাভলি খাতুন এরপরই অভিযোগ ওঠে তিনি বাংলাদেশি এই অভিযোগে তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেন নির্বাচনে পরাজিত প্রার্থী সেই মামলায় বিষয়টি শুনানি করে নিষ্পত্তি করতে মহকুমা শাসককে নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট এরপর প্রকাশ্যে আসে তার আসল নাম নাসিয়া শেখ বাবার নাম জামিল বিশ্বাস রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার পর ভারতে অনুপ্রবেশ করেন লাভলি দু সালে তার নাম ভোটার তালিকায় ওঠে দু সালে ভুয়ো বাদ সার্টিফিকেট জোগাড় করে ফেলে সে এরপর স্থানীয় বাগমারা এলাকার শেখ মুস্তাফা নামে এক ব্যক্তিকে নিজের বাবা পরিচয় দিয়ে নিজেকে ভারতীয় বলে দাবি সে এবং পরবর্তীতে ওদিকে বাগমারা এলাকার বাসিন্দাদের দাবি শেখ মুস্তাফার সমস্ত সন্তানদের চেনেন তারা লাভলি খাতুন নামে ওই ব্যক্তির কোনো সন্তান নেই যে ব্যক্তিদের সাক্ষী হিসাবে উল্লেখ করে হাইকোর্টে হলফনামা পেশ করেছেন লাভলি তারা জানিয়েছেন তাদের সই জাল করা হয়েছে তাদের ফাঁসানোর চেষ্টা হচ্ছে এবং পরবর্তীতে আমরা যদি দেখি সেই ঘটনায় অবশেষে লাভলির কিন্তু ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে জেলা প্রশাসন এর ফলে তার কিন্তু পঞ্চায়েতের সদস্য পদ খারিজ হয়ে যাবে পঞ্চায়েত প্রধানের পদও কিন্তু চলে যাবে ও সার্টিফিকেট বাতিলের কথা স্বীকার করে তৃণমূলের ব্লক সভাপতি মর্জিনা খাতুন বলেন এরপর কি হবে সেটা প্রশাসন দেখবে প্রশাসন পঞ্চায়েতের দায়িত্ব নেবে নাকি উপপ্রধানকে দায়িত্ব দেবে সেটা বিডিও ঠিক করবেন তো আশা করি আপনারা বুঝতে পারছেন যারা ভুয়োভাবে বার্থ সার্টিফিকেট ওবিসি সার্টিফিকেট আধার কার্ড এগুলো বানিয়ে কিন্তু বর্তমানে কোনো না কোনো পদে রয়েছেন বা এমনি ইন্ডিয়া বসবাস করছেন তাদের প্রত্যেককেই কিন্তু এই এনপিআর এনআরসির মাধ্যমে খুঁজে খুঁজে বের করা হবে এবং তাদের কিন্তু এভাবে ডট ডট করা হবে আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন আর সাথে যে বেলেকেনটা রয়েছে ওখানে ক্লিক করে বেলেকেনটা কেনাবেল করে দেবেন তাতে করে কী হবে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে ধন্যবাদ